ছোট এক গ্রামে বাস করত আয়েশা। সে ছিল খুব অসহায় একজন মেয়ে। বাবা মা মারা গেছে ছোটবেলায়, আত্মীয় স্বজন কেউ কাছে নেই। জীবন নামক বোঝাটা সে একাই টানছিল। তার জীবন কেবলই সংগ্রাম আর নিঃসঙ্গতার। একদিন রাতের বেলায় আয়েশা একা বসে কান্না করছিল আর চাঁদের দিকে তাকিয়ে বলছিল, হে আল্লাহ, কেউ কি নেই যে আমার কথা মন দিয়ে শুনবে? সেই রাতেই প্রথম শোনা যায় একটা কণ্ঠ, তুমি একা নও। চমকে উঠলেও আয়েশা ভয় পায়নি। কণ্ঠটা ছিল কোমল, শান্ত। তারপর থেকে প্রতি রাতে কথা হতো তাদের। আয়েশা জানতে পারে তার নাম জিনান। সে একজন জিন। আয়েশা অবাক হয়, তবুও তার মনে হয় এই অদৃশ্য জিনটি তার জীবনে প্রথম কেউ একজন যে তাকে গুরুত্ব দেয়, বোঝে, তার কথা শুনে, তাকে সাহস যোগায়। দিন যেতে থাকে, কথা বাড়তে থাকে। আয়েশা তার জীবনে প্রথমবার অনুভব করে ভালোবাসার অনুভূতি। সে বুঝতে পারে ভালোবাসা মানে পাশে থাকাই, রূপ বা দেহ নয়। একদিন আয়েশা জিজ্ঞেস করে, তুমি কি চাও না আমি কারোর স্ত্রী হই? জিনান বলে, চাই, তবে আমি নিজেই সেই ভাগ্যবান কারোটা হতে চাই। তাদের ভালোবাসা সমাজ মানবে না, জানত আয়েশা। তবুও একদিন সে জিনানকে বলে দেয়, আমি কাউকে চাই না, আমি শুধু তোমাকে চাই। তুমি যেই হও না কেন, এতে সমাজ মানক বা নাই মানক। জিনানও তার জগতের নিয়ম ভেঙে আয়েশার জন্য নিজের রূপ মানবের মতো করে ফেলে। তারা নির্জনে নিজেরা একসাথে থাকার সিদ্ধান্ত নেয়। গ্রাম ছেড়ে অন্য জায়গায় চলে যায় তারা, যেখানে সমাজের নিয়ম নেই, নেই কোনো বাধা। তারা বিয়ে করে, খুব সাধারণ, কিন্তু দুইটা আত্মার মিলন ঘটে সেখানে। আয়েশা এখন আর একা নয়, তার পাশে একজন আছে যে শুধু তার পাশেই থাকে না, তাকে মন দিয়ে ভালোবাসে। ভালোবাসা সবকিছু ছাড়িয়ে যায়, সে মানুষ হোক বা জিন। যে হৃদয় বোঝে সেই আসল আপন।